নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই TITIKSHA's Kitchen Vlog চ্যানেলে। আজকের এপিসোডে আমরা নিয়ে এসেছি 21st সেঞ্চুরির কমফর্ট ফুড। ক্যাপশন তো দেখে আপনি বুঝেই গেছেন আজকে আমরা বাড়িতেই বানাবো একেবারে প্রফেশনাল স্টাইলের farmhouse pizza. এটা একরকম veg pizza যেটার মধ্যে নানান রকম তরি তরকারি দিয়ে এটাকে তৈরি করা হয়। বাড়িতে খুব সহজভাবেই আপনি বানাতে পারবেন এই pizza টা। আসুন পুরো এপিসোডটা দেখুন, দেখে শিখুন কিভাবে বানায় একেবারে রেস্টুরেন্ট স্টাইলের pizza. pizza টার ময়দাটা মাখার আগে এটার খমিরটা আমরা রেডি করে নেব। নিলাম হাফ কাপের মতন গরম জল, দিয়ে দেওয়া হলো 1 চামচের মতন চিনি আর 2 চামচের মতন ইস্ট। এবার এটাকে গুলে ঢাকনা লাগিয়ে ছেড়ে দেবেন মিনিট 10-এর মতন। 10 মিনিটে ইস্টটা খুব ভালো মতন অ্যাক্টিভেট হয়ে যাবে। এই ইস্টটা খুবই দরকার পাউরুটি এবং pizza র জন্য। এবার 500 গ্রামের মতন ময়দা নিয়ে এই ইস্টটার মধ্যেই দিয়ে দেওয়া হলো, আর সাথে হাফ চামচের মতন নুন দিয়ে এই ময়দাটাকে মেখে নেওয়া হচ্ছে। এই ময়দাটাকে খুব একটা শক্ত মাখতে হবে না, একটু নরমই থাকবে এই pizza র ময়দাটা। এবার 1 চামচের মতন সাদা তেল মাখিয়ে এই ময়দাটাকে খুব ভালো করে হাতে ডলে নেবেন। এই স্টেপটা কিন্তু খুবই দরকারি। ময়দাটাকে যত ভালো ডলা যাবে ততই কিন্তু ভালো pizza টা হবে। প্রায় মিনিট 2 থেকে 3-এর মতন ডলার পর মাখাটা কিন্তু একদম কমপ্লিট। এবার সামান্য একটু সাদা তেল মাখিয়ে এই ময়দাটাকে একটা বাটির মধ্যে রেখে ফার্মেন্ট হতে দেবো 10 মিনিটের মতন। এই ময়দার মধ্যে যে আমরা খমিরটা মিলিয়ে মেখেছি সেই খমিরটাই কিন্তু এটাকে ফার্মেন্ট করবে, তার মানে এটার আকার প্রায় দুগুণ হয়ে যাবে। 10 মিনিট পর এই যে দেখুন, দেখছেন তো সাইজটা কিন্তু প্রায় ডবলের মতন হয়ে গেছে। এবার এটাকে আবার মেখে নিতে হবে মিনিট 1 থেকে 2-এর মতন। আর যতক্ষণে ময়দাটা মাখা হচ্ছে ততক্ষণে চটপটে ভিডিওটাকে একটা লাইক করে দিন, আর আমাদের চ্যানেলে কয়েকটা ভিডিও দেখে নিন, যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। ব্যাস, মাখাটা কমপ্লিট। এবার এটাকে আমরা নেচি বানিয়ে নিচ্ছি। আমরা 500 গ্রামে দুটো pizza বানাবো, সুতরাং এটাকে দুভাগ করে নেওয়া হলো। এই যে একটা নেচি প্রায় 250 গ্রামের মতন বানানো হলো। এবার এটাকে বেলে নেওয়া হবে। আজকে যে আমরা pizza টা বানাচ্ছি সেটা কিন্তু মিডিয়াম সাইজ pizza হবে। pizza র তিনটে শেপ হয়, স্মল, মিডিয়াম আর লার্জ। এবার একটা বেকিং ট্রেতে আমরা একটু সাদা তেল মাখিয়ে নিয়ে এই বেলা ময়দাটাকে এটার মধ্যে আমরা রেখে হাতে চেপে পুরো ট্রেটার বরাবর করে নেব। তবে এটাকে দেওয়ার আগে এক্সট্রা ময়দাগুলো ঝেড়ে বের করে নেবেন।
এই যে এবার হাতে চেপে এই ময়দাটাকে আমরা ততটা ছড়িয়ে নেবো যতটা আমাদের প্যানের আকারটা। এবার সমান করার পরে হাতে চেপে সাইডে একটা রিংয়ের মতন বানিয়ে নেবেন। রিংয়ের সাইজটা প্রায় হাফ ইঞ্চি হবে, এটা কিন্তু খুবই দরকার। রিংটা বানানো হয়ে গেলে একটা কাঁটা চামচ দিয়ে এভাবে ফুটো করে নেবেন। ফুটোটা না করলে পিৎজাটা মাঝখান থেকে ফুলে যাওয়ার ভয় থাকবে। এবার আমরা ব্যবহার করছি pizza সস। এখানে আমরা রেডিমেড pizza সস ব্যবহার করেছি। আজকাল আপনি যে কোনো সুপারমার্কেটে pizza সস খুব সহজভাবেই পেয়ে যাবেন। তবে pizza সসটা দেওয়ার সময় লক্ষ্য রাখবেন সাইডের যে উঁচু রিংটা আমরা তৈরি করেছি সেটা বাদ দিয়ে মাঝখানের পোর্শনটায় পুরো সসটা লাগিয়ে নেবেন। চেষ্টা করে সমান কোটিং দেবেন। সাইডের রিংয়ে যদি সস লাগা থাকে তাহলে কিন্তু ওভেনে দেওয়ার পরে এটা পুড়ে একদম কালো হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। সুতরাং সাইডটা বাঁচিয়েই করবেন কাজটা। এদিকে আমরা ক্যাপসিকাম, টমেটো, মাশরুম আর পেঁয়াজকে একদম স্লাইস করে কেটে নিয়েছি। ফার্মহাউস পিৎজায় এই চারটা সবজি লাগে। সস একবার মাখানো হয়ে গেলে এটার উপরে আমরা দিয়ে দেবো পিৎজার সব থেকে দরকারি ইনগ্রেডিয়েন্ট চিজ। এখানে আমরা চিজ ব্লক ইউজ করেছি, সুতরাং ওটাকে ঝিরিঝিরি কেটে দিচ্ছি। বাজারে চিজের পাউডার বা চিজ কাটাও পাওয়া যায়। চিজটা এমনভাবে দেবেন যাতে pizza সসটা সম্পূর্ণভাবে ঢেকে যায়। খুব ভালো মতন চিজটা দেওয়ার পরে এবার পালা সবজিগুলোর। মন মোতাবেক যে কোনোভাবে ডিজাইন বানিয়ে মাশরুম, টমেটো, পেঁয়াজ আর ক্যাপসিকাম সাজিয়ে নেবেন পিৎজাটার উপরে। বন্ধুরা, farmhouse pizza আমাদের দেশে একটা খুব বড় pizza কোম্পানির pizza. যত ভালো আপনি সাজাতে পারবেন ফাইনাল লুকটা কিন্তু তত সুন্দরই হবে। এই যে একবার সব সবজিগুলোকে সাজিয়ে নিয়ে আবার উপর থেকে চিজ দিয়ে দেওয়া হচ্ছে। তবে এবার চিজটা খুব একটা বেশি লাগবে না। সেকেন্ড টাইম চিজ দেওয়ার একটাই কারণ হচ্ছে যে সবজিগুলোকে খুব ভালো মতন চিজটা ধরে রাখবে আর অবশ্যই দেখতেও সুন্দর লাগবে। ব্যাস, এখন কিন্তু pizza একদম রেডি। ওভেনটাকে আমরা 10 মিনিটের জন্য 180 ডিগ্রি সেন্টিগ্রেডে প্রিহিট করে নিয়েছিলাম। এবার পিৎজাটাকে আমরা বেক করে নেব কনভেকশন মোডে 180 ডিগ্রি সেন্টিগ্রেডে 14 মিনিটের জন্য। সম্পূর্ণ সময় কিন্তু 20 মিনিট লাগবে, তবে শুরুতে 14 মিনিট আপনি বেক করে নেবেন। 14 মিনিট বেক করার পর এটাকে বার করে এটার সাইডের রিংটাতে আমরা মাখিয়ে নিলাম সাদা তেল। এই সাদা তেলটা মাখালে পিৎজাতে একটা খুব সুন্দর গ্লেজ চলে আসবে। সাদা তেলটা মাখিয়ে আবার বেক করে নেব প্রায় মিনিট 6-এর মতন। টেম্পারেচারটা সেম থাকবে 180 ডিগ্রি সেন্টিগ্রেড। আর এই কাজটাও কনভেকশন মোডেই করছি।
তার মানে শুরুতে 14 মিনিট আর দ্বিতীয়বার 6 মিনিট, টোটাল 20 মিনিটে পিৎজাটা তৈরি হয়ে যাবে। ব্যাস 20 মিনিট পর একদম গরমাগরম pizza, দেখে হয়তো মুখে জল আসছে তাই না? ব্যাস অপেক্ষা কিসের, মন মোতাবেক 4টে বা 6টা পিস করে সার্ভ করুন একদম গরমাগরম। আপনি চাইলে একটু অরেগানো, বেজিল বা চিলি ফ্লেক্স ব্যবহার করতে পারেন পিৎজার সাথে। এই যে দেখুন, খুব সুন্দর ফ্লাপি, বাইরের ক্রাস্টটা কুরকুরে আর ভিতরটা একদম নরম, পারফেক্ট pizza তৈরি হয়ে গেছে। এটাই হচ্ছে ভেজ farmhouse pizza. ব্যাস এইটুকুই ছিল আজকের ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করুন, শেয়ার করুন ভিডিওটা, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটাকে এরকম অনেক ইন্টারেস্টিং ভিডিও ভবিষ্যতে দেখার জন্য। এই ভিডিওটা দেখার জন্য অসীম ধন্যবাদ।